প্রকাশ করব। মাননীয় অতিথিবৃন্দ, অনুরোধ করছি, সকলকে অনুরোধ করছি দাঁড়িয়ে দেশ নেত্রী বেগম_খালেদা_জিয়া এবং জাতীয় নেতৃবৃন্দের মুক্তির দাবিতে সংহতি প্রকাশ করছি। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই দাঁড়িয়ে সংহতি প্রকাশ করার জন্য অনুরোধ করছি। সবাইকে দাঁড়িয়ে সংহতি প্রকাশ করার জন্য অনুরোধ করছি। মাননীয় অতিথিবৃন্দ, কনভেনশনে উপস্থিত সমবেত মুক্তিকামী জনতা, সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ হাফেজ। সবাইকে বসার জন্য বিনীত অনুরোধ করছি। প্রিয় সমাবেশ, এ পর্যায়ে সমাপনী।
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই। মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে।
বিসমিল্লাহির।
গ্রহণ করে। আমাদের দাবি, কেন আজকে একটা শিশু 1 লক্ষ টাকা ঋণ নিয়ে জন্মগ্রহণ করছে? আপনারা জানতে চান? তার কারণ হচ্ছে বর্তমানে এই ফ্যাসিবাদী সরকার 400 কোটি টাকার প্রকল্প 5000 কোটি টাকায় সম্পন্ন করে। তারা গরিব, পঙ্গু, বিধবা, অসহায় ভাতা দুর্নীতি করে, লুটপাট করে দেশের বাইরে আমেরিকা, সিঙ্গাপুর, দুবাই, মধ্যপ্রাচ্যে অর্থ পাচার করে। বিভিন্ন তথ্য মাধ্যমে আমরা জানতে পেরেছি তারা এই পর্যন্ত 180 বিলিয়ন মার্কিন ডলার বিদেশে পাচার করেছে। সংগ্রামী বন্ধুগণ, দেশে আজকে 2 কোটি মানুষ বেকারত্বে জীবনযাপন করছে। ছাত্র সমাজে, ছাত্র নেতৃবৃন্দের মাঝে আজকে এক অসহায় হতাশা বিরাজ করছে। তারা অর্থের অভাবে।